যারা সাকিব আল হাসানের ভক্ত তাদের জন্য একটা অসাধারণ খবর সাকিব আল হাসান তৃতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন লাভ বড় যে ল্যাপ রয়েছে ব্রামিংহামের অদূরে সেখানটায় তিনি মার্চের নয় তারিখে পরীক্ষা দিয়েছেন দুদিন আগে সেটা রিপোর্ট এসেছে অ্যান্ড সাকিব আল হাসান সবার প্রিয় সাকিব আল হাসান ক্রিকেটার সাকিব আল হাসান বিশ্ব সমাদৃত নন্দিত অলরাউন্ডার সাকিব আল হাসান ওয়ার্ল্ড নাম্বার ওয়ান সাকিব আল হাসান তিনি তার বোলিং অ্যাকশন নিয়ে যেই ধরনের কনফ্লিক্টের মধ্যে ভুগছিলেন যে ধরনের প্রশ্ন উঠছিল যে সাকিব আল হাসান বল করতে পারবেন কি পারবেন না তিনি কি পুরোপুরি এক বছরের জন্য আসলে আউট অফ বোলিং হয়ে গেলেন কিনা তার কি ধরনের কাউন্টি বলেন কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন ঘরোয়া ক্রিকেট বলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন যদি কখনো ফেরার সুযোগ হয় বোলিং করার সুযোগটা হবে কি না সেই সকল প্রশ্নের উত্তর নয় তারিখে সেই পরীক্ষার মাধ্যমে পাওয়া গেছে এই আলোচনাটা খুব স্বাভাবিক যে সাকিব আল হাসান পরীক্ষা দিয়েছেন এবং তিনি উত্তরে গেছেন যার অধিকাংশই আপ টু দা মার্ক ছিল এবং সারে আপনারা সবাই জানেন যে তার বোলিং তোলা হয়েছিল তার পরবর্তী সময় থেকে একটা মোটামুটি বাজে সময়ের মধ্যে দিয়ে তিনি যাচ্ছিলেন এটা আলোচনাটা খুব স্বাভাবিক আমি যে আলোচনা করব সেটা হচ্ছে আসলে কোন পরিস্থিতির মধ্য থেকে সাকিব আল হাসান আরও একবার প্রমাণ করলেন দ্যাট হি ইজ দ্য চ্যাম্পিয়ন ওয়ান ফ্রম দিস কান্ট্রি বাংলাদেশে আসতে পারছেন না নানা ইস্যুস রয়েছে এখানটায় সাকিব হাসান অনেক ক্ষেত্রেই কনফিউজ থাকছেন যে এলে আসলে সিচুয়েশনটা কি হতে পারে সাকিব হাসানের যারা ঘনিষ্ঠ যারা সহযোগী ছিলেন তাদের উপর ডিপেন্ড করার কারণে সাকিবের ব্যক্তিগত দোষের থেকে অন্যরা তাকে ফাঁসিয়ে দিয়েছে পয়েন্ট নাম্বার ওয়ান সাকিব হাসান কোন ধরনের প্রপার ট্রেনিং এর মধ্যে নেই একজন ক্রিকেটার যদি বাংলাদেশে থাকে অন্তত তিনি একজন কোচ কিনে প্র্যাকটিস করতে পারবেন মিরপুরের এই হোম ক্রিকেটে এসে তিনি প্র্যাকটিস করতে পারবেন সেই সুবিধাটা থাকবে সেই ধরনের কোনো ফ্যাসিলিটিস মধ্যে সাকিব আল হাসান নেই সাকিব আল হাসান বাংলাদেশে না থাকা সাকিব আল হাসান তিনি অবস্থান করছেন ইউএসএ সেখান থেকে তিনি ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে যুক্তরাজ্যে যান সেখানে গিয়ে তিনি প্রায় ১৩ দিন চোদ্দ দিন প্র্যাকটিস করেন নয় তারিখে তিনি বোলিং অ্যাকশনে পরীক্ষা দেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা যে তিনি যেখানটায় প্র্যাকটিস করেছেন যেখানটায় নিজেকে রেডি করেছেন ফর দ্য থার্ড টাইম টেস্ট সেই কিয়া সারের যে ম্যানেজমেন্ট রয়েছে তাদের যে কোচিং স্টাফ রয়েছে তাদের যে গ্রাউন্ড স্টাফ রয়েছে তাদের অথরিটি বা ডিসিশন এর সাথে যারা রয়েছে সাকিব আল হাসান যেন কামব্যাক করে আজকে যখন আলোচনা হচ্ছে সাকিব সেরা নাকি হামজা চৌধুরী হামজা চৌধুরী এসে যখন বলেন যে তিনি এই কম্পারিজনটা কি আসলে বিশ্বাস করেন না তিনি নিজেও সাকিবের অনেক বড় ফ্যান গ্লোবাল স্টার ঠিক দুদিন পরে সাকিব আল হাসানের এই গুড নিউজটা আসে কতটা মানসিক চাপে থাকার পরও একজন ক্রিকেটার খেলাটার প্রতি তার যে নিবেদন এই মুহূর্তে সাকিব আল হাসান যদি চান তার জন্য খুব ইজি না যে বয়স তো অলমোস্ট ফলিং যে তার ক্যারিয়ার খুব বেশি দিন নাই কি দরকার এত পরীক্ষা দেওয়ার ফ্যামিলিকে ইউএসএ তে রেখে ইউকে তে চলে আসার বারো তেরো দিন রোজা রেখে প্রতিদিন চার ঘন্টা করে প্র্যাকটিস করার দরকার ছিল না তো ভাবতে পারেন ইংল্যান্ডের রোজাটা কিন্তু বেশ বড় হয় আমি রমজান মাসে ছিলাম দু হাজার উনিশ বিশ্বকাপটা রমজানই পড়েছিল এবং তাদের ডে যে লেন্থটা সেটা বেশ বড় সাড়ে সাতটা আটটা নয়টার দিকে আসলে ইফতারের সময়টা আসে সেখানটায় তিনি এভরিডে চার ঘন্টা করে রোজা রেখেছেন প্র্যাকটিস করেছেন চার ঘন্টা করে মানে রোজা রেখেছেন চার ঘন্টা করে প্র্যাকটিস করেছেন কাম করার জন্য পুরো প্রস্তুতি নিয়েছেন শেষ বয়সে এসে আরো একবার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার জন্য এই ডেডিকেশনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই ডেডিকেশন দিয়ে আপনি কোনোভাবেই সাকিব আল হাসান অন্যায় করেছে কাকরা ব্যবসা চিংড়ির ব্যবসা গোল্ডের ব্যবসা শেয়ার বাজার ক্যালেকারি কোনো কিছুর সাথে মেলাতে পারবেন না এই ডেডিকেশনটা পুরোপুরি একটা খেলার প্রতি তার ভালোবাসা ফিরে আসার যে তারা হয়তো তিনি আর খেলবেনি এক বছর কিন্তু তারপরও তিনি চ্যাম্পিয়ন হয়ে খেলতে চান তারপরও তিনি তার ক্যারিয়ারের শেষ বলটা বৈধভাবেই করতে চান

সাকিবের জন্য আনন্দের বৃষ্টি হয়তো অনেক গরম পড়েছিল তারাই এখন সাকিব আল হাসানকে ফার্দার অ্যাসিস্ট্যান্স দিতে চায় সাকিব আল হাসানের নেক্সট যে অ্যাসাইনমেন্ট সেটা হয়তো কোন একটা কাউন্টি দলের হয়ে এবং সেটা সাড়ে হলে খুব বেশি অবাক হবার কারণ থাকবে না কস দিস কাউন্টি ক্লাব দে देयर অল এক্সটেন্ড অফ হেল্পস ফর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে কি সাকিব আল হাসান আরো খেলার সম্ভাবনা রয়েছে এটা উড়িয়ে দেয়া যায় না কেন আমি বলছি

হয়ে যাবে যেটা শোনা যাচ্ছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি ম্যাক্সিমাম এরপরে হয় কেউ তো জানে না ভাই এরপরে কি হয় আমরা কেউই জানি না সাকিব আল হাসান ওদিকে যদি সবকিছু ঠিক করে ফেলতে পারে বাংলাদেশের যিনি আসবেন বা যারা আসবেন তারা যদি আবার মনে করে সাকিব আল হাসানকে সম্বোধিত করবে সবকিছু সম্ভবের দেশ বাংলাদেশ ভাই আমরা জানি না যে সাকিব আল হাসান এখনো আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ার্ড অন নট সিরিয়াসলি কারণ ওয়ান ডে টা থেকে তিনি এখন পর্যন্ত অ্যানাউন্সমেন্ট দেন নাই সাকিব আল হাসান আমার কাছে মনে হয় এই বোলিং অ্যাকশন পরীক্ষায় নিজেকে শুদ্ধ প্রমাণের মাধ্যমে জাস্ট একটা বার্তাই দিয়েছেন শো মাস কোজম এটা কখনোই থামবে না সাকিব আল হাসান যখন সেই ক্যারেক্টার তখন সেই বাদ্যযন্ত্রের অমিয় সুর থামার কথা না বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান হিস্ট্রিটাই এরকম করে লেখা হয়েছে যখন আপনি ফুল স্টপ দিয়েছেন তারপর থেকেই নতুন লাইন শুরু হয়েছে যখন তাকে আইপিএল এ করে রাখা হয়েছিল বেঞ্চে বসে রাখা হয়েছিল তারপরের বিশ্বকাপে তিনি ছয়শ ছয় রান করেছিলেন যখন তাকে রুল আউট করে দেয়া হবে তিনি সাউথ আফ্রিকায় গিয়ে খেলবেন কি খেলবেন না গিয়ে তিনি সেখানটায় বাংলাদেশকে ম্যাচ জিতে দিয়েছেন সাকিব আল হাসান ক্যারেক্টারটা এরকম যখন তার পুরো ক্যারিয়ারের এপিটাপ লিখে ফেলা হয়েছে ঠিক তখন তিনি চিন্তা করতে পারেন আটত্রিশ উনচল্লিশ বছর বয়সে ইউএস এবং ইউকে কিন্তু পুরো পেঁচানুরূপ সেখানটায় গিয়ে তেরো চোদ্দ দিন প্র্যাকটিস করে রোজা রেখে প্রতিদিন চার ঘন্টা করে অনুশীলন করে তিনি নিজেকে তৈরি করে শুদ্ধ প্রমাণ করে দিলেন এই ইন্টারেস্টিং ইস্যুস গুলো সাকিব আল সাকিব আল হাসান বানিয়েছে আমার কাছে মনে হয় তিনি কিংবদন্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সবার জন্য এটা আসলে একটা স্বস্তির খবর কারণ এন্ড অফ দা ডে সাকিব আল হাসানকে নিয়ে একটা ভালো খবর ক্রিকেটেও ভালো খবর সবাই এক্সপেক্ট করে সবাই ভালো থাকবেন সাকিব আল হাসান ক্রিকেটে ফিরছেন কিন্তু কোন টাইপের ক্রিকেটে সেটা হয়তো সময় বলে দিবে গ্রেট কেয়ার